দু হাজার সালেরও আগে নাইনটিন নাইনটি নাইনের দিকে আমরা যখন প্রথম সোলারের কাজ শুরু করতে যাই, তখন দেখা যায় যে সোলার সম্পর্কে কারোর কোনো ধারণা নাই। তো আমাদের একটা মনে হতো যে সোলার যদি আমরা আনিও বাংলাদেশে এসে শুরু করি, এগুলো কোথায় লাগতে পারে, যেসব জায়গায় বিদ্যুৎ নাই সেসব জায়গায় সেসব জায়গায় কে ব্যবহার করবে? ওখানে বিদ্যুৎ ব্যবহার করার জন্য হয়তো মানুষ আছে, কিন্তু ওখানে যখন আমরা জিনিসপত্র ইনস্টল করব, ইনস্টলেশনের পরে ওগুলো দেখাশোনা কে করবে, মেনটেন্যান্স কে করবে, এসব চিন্তা করে আমরা প্রথম প্রজেক্ট যখন করি নাইনটি এইট নাইনটি নাইনের দিকে, তখন হয় যে আমরা দেখি যে গ্রামের মধ্যে যে সোলারের সাথে যে বাতিগুলো ব্যবহার করতে হবে, ডিসি বাতি বলা হয়, হ্যাঁ, ডিসি কারেন্ট দিয়ে চলে, এই বাতিগুলি বাংলাদেশেই তখন ইউজ হতো না। এগুলি ধরেন গাড়ির মধ্যে, বাসের মধ্যে যেসব বাতি থাকে ওগুলি ডিসি কারেন্ট দিয়ে চলে, তো সেরকম বাতি। তো ওই বাতিগুলা যদি ইউজ করতে হয় কেমন করে ওগুলা মেনটেন্যান্স হবে, আমরা একটা জায়গা ধরে নেই, চর মমতাজ, অনেক দূরের একটা চর, একদম পটুয়াখালী সবচেয়ে দক্ষিণে। তো সেই চরে আমরা পঁয়ত্রিশ জন মহিলাকে ট্রেনিং দেই, তাদেরকে নিয়ে একটা অর্গানাইজেশন করি, তাদেরকে ট্রেনিং দেই যে এই যে বাতিগুলি, ডিসি বাতিগুলি, এগুলি পরে সোলার সোলারে ব্যবহার হবে, এখন ব্যাটারি দিয়ে চালানো যাবে। তখনকার দিনে ব্যাটারি চার্জিং অলরেডি চল এসে গিয়েছিলো, ব্যাটারি দিয়ে ব্যাটারি চার্জিং মানুষে করতো। তো এখন আমরা এই বাতিগুলি বানানো তাদেরকে শেখালাম, এবং ওটা হচ্ছে একটা সোলারের কয়েকটা কম্পোনেন্ট থাকে, একটা ব্যাটারি থাকে, একটা সোলার প্যানেল থাকে, বাতি থাকে, আরও যদি কিছু ফ্যান ট্যান লাগানো যায়, চার্জ কন্ট্রোলার থাকে। তো ওইখানে আমরা মেয়েদেরকে চার্জ কন্ট্রোলার আর বাতি বানানো শিখালাম, এবং আমরা চেষ্টা করলাম যে সেই বাতি যারা তারা তাদের এলাকায় যদি বিক্রি করতে পারে তাহলে তা মেয়েদের একটা আয়ের উৎস হবে, কারণ এরা খুব একটা লেখাপড়া জানা মহিলা না, বেশ অনেক ব্যাকওয়ার্ড ফ্যামিলি থেকে আসে, যাদের ফ্যামিলিগুলিও বেশ গরিব। তো ওরা একটা নিজেদের কার্য কর্মক্ষমতার একটা সুযোগ পাবে, সেভাবে আমরা তাদেরকে রেডি করি। তারও আগে আমরা খানিকটা ধারণা আমরা করেছিলাম, কারণ আমরা একটা মার্কেট স্টাডি করি সারা বাংলাদেশ ধরে সোলারের জন্য একটা মার্কেট স্টাডি করি, যেটা হয় যে আসলে কত লোক সোলার ইউজ করতে পারে। তখন আমরা দেখলাম যে সবচেয়ে কম যাদের আয়, এদের হচ্ছে কোনো কিছু কেনারই ক্ষমতা নেই, মানে দু হাজার টাকার থেকে কম যাদের যেসব বাড়িতে হাউসহোল্ড ইনকাম, তাদেরকে আমরা তাদের কাছে বিক্রি করতে পারবো না। তারপরে যা যারা লেভেল ছিল, ধরেন লাস্টের ফর্টি পার্সেন্ট, তখনকার দিনে আমাদের এখন এর থেকে আর একটু বেশি গরিব ছিল, প্রথম ফর্টি পার্সেন্ট খুব গরিব, তারপরে ফর্টি পার্সেন্ট আছে মাঝারি, ওদেরকে যদি আমরা খানিকটা ক্রেডিট হিসাবে দিতে পারি তাহলে সেখানে লোকজন ব্যবহার করতে রাজি হবে। তার উপরের দিকে যারা ছিল তারা এমন তাদের অবস্থাপন্ন, তাদেরকে যেটাই দেই তারা কিনতে পারবে। তাদের হলো উইলিংনেস আর অ্যাবিলিটি, অ্যাবিলিটি টু পে দুটাই আছে, উইলিংনেস টু পে তো এটা হলো সবচেয়ে উপরে। মাঝখানে হলো তাদেরকে জন্য আমি কোনোভাবে ব্যবস্থা করে দিতে পারি যে কিছুটা আগেই দিতে পারি, খানিকটা ক্রেডিটে যদি পায় তাহলে তারা কিনবে, সবাই কিনবে না, তাদের ইকোনমিক লেভেল হিসাবে। তো আমরা তখন দেখি যে যেসব বাড়িতে কোনো আয়ের একটা রাস্তা আছে, যে মাসে কোথাও থেকে টাকা আসে, বেতন টেতন পায়, তো ওরা সেই সেই সময় দেখায় যে আমরা ছোট সাইজের একটা একটা সিস্টেম কিনতে পারি। ছোট মানে হচ্ছে ধরেন তখনও আমরা একদম বিশ পঁচিশ ওয়াটের থেকে তিরিশ ওয়াটের মতন চিন্তা করি। তো ওই হিসাবে আমরা একটা প্রজেকশন করি যে হ্যাঁ, এই ফাইভ হান্ড্রেড থাউজেন্ড হাউসহোল্ডস আছে যারা এটুকু কিনতে পারে যদি আমরা তাদেরকে সাহায্য করি। সেই সাহায্যটা কেমন হতে পারে যে বাংলাদেশে সবাই তো মাইক্রো ক্রেডিট নিয়ে অভ্যস্ত, তারা টাকা নেয় দেয়, এই জিনিসটা তাদের আছে এবং প্রত্যেক সারা দেশেই তখন ছড়িয়ে আছে যে মাইক্রো ক্রেডিট নিয়ে তাদের উপরে একটা আস্থাও আছে যে যারা টাকা দেয়। তো আমরা যেটা ধরলাম বললাম, ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট করছিলাম আর কি, ডিজাইন করলাম যখন, তখন তাদেরকে বললাম যে এই যে হাউস হোল্ডসরা যাদেরকে আমরা টাকা দিলে তারা ফেরত দেয়, তাদেরকে যদি টাকার বদলে সোলার প্যানেল সাথে একটা বাতি, একটা ব্যাটারি, একটা কন্ট্রোলার দেই, তাহলে ওরা আস্তে আস্তে করে ওটা ফেরত দিতে পারবে এবং তারা এটা একটা বিরাট ইম্প্যাক্ট হবে যে যেখানে একেবারে অন্ধকার, যেখানে গ্রিডের বিদ্যুৎ কবে যাবে তার নাই ঠিকানা। তখনকার দিনে আমাদের ইলেকট্রিফিকেশন অনেক কম ছিল, ফর্টি টু পার্সেন্ট এরকম ছিল। তো এইসবের দিক থেকে আমরা প্রজেক্টটা বানাই। আমরা ওয়ার্ল্ড ব্যাংকে বলি যে এইরকম করা যেতে পারে, আপনারা যদি একটা গ্র্যান্টের ব্যবস্থা করেন, যেটা একেবারে ওদেরকে টাকাটা দিয়ে দিতে হবে না, আস্তে আস্তে করে তিন বছরের মধ্যে আমরা এনজিওদের থ্রুতে টাকাটা ফেরত আনবো। তো এইভাবে চিন্তা করে প্রজেক্টটা আমরা বানাই এবং আমরা ওয়ার্ল্ড ব্যাংকের কাছে দেই। তারা আবার খুঁজে বের করে যে তাহলে কে এই কাজটা করবে। তখন একটা অর্গানাইজেশন দরকার ছিল যারা এই ম্যানেজমেন্টটা করবে। সেটাকে আমরা খুঁজে দেখি যে আছে ইডকল নামের একটা অর্গানাইজেশন আছে, যারা তখনও সেটা নতুন, ইডকলও তখন নতুন, যে তারা এই ধরনের কাজ তাদেরকে আমরা দিতে পারি। হ্যাঁ, যে গভর্নমেন্টের অর্গানাইজেশন, গভর্নমেন্ট না হলে তো মানুষ টাকা নিয়ে চলেও যেতে পারে। গভর্নমেন্ট যদি ভাবে যে যে গভর্নমেন্টের মানে মাথার উপরে একটা কোনো দেখভালের কেউ আছে তাহলে চলবে। এবং তা যেটা প্ল্যান করি যে ইডকল থেকে টাকা দেওয়া হবে এনজিওদেরকে, পাঁচটা এনজিও আমরা সিলেক্ট করি, ব্র্যাক, গ্রামীণ, টিএমএসএস, সৃজনী আর না জানি কোনটা, আইডিএফ। তো এদেরকে দেই আমরা যে ওনাদের নিজেদের ক্লায়েন্টদের মধ্যে তারা এটা বিক্রি করার চেষ্টা করবেন। এবং এটা তারাও তখন গ্রামীণ শক্তি শুরুই হয়নি। আমরা যখন প্রথম আসি তখন গ্রামীণ কে বলা হয় যে আপনারা কি এটা করবেন, তখন কিছুদিন চিন্তা টিন্তা করে একটা পাইলট প্রজেক্ট আগে করা হয় টাঙ্গাইলের দিকে, তারপরে ওনারা ডিসাইড করে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমরা এটা করতে পারবো। কাজে এই কটা এনজিও নিয়ে তখন শুরু হয়। এবং যেই ধারণাটা ছিল যে পাঁচ বছরের মধ্যে এই এতগুলি, কত আমরা জানি টু হান্ড্রেড থাউজেন্ড না সামথিং একটা নাম্বার বললাম, যে এই এতগুলি আমরা বিক্রি করে ক্লায়েন্টকে জোগাড় করতে পারবো। তো দেখা গেল যে পাঁচ বছর না, এক বছরের মধ্যেই সব বিক্রি হয়ে গেল। মানে এইভাবে লোকে এত আগ্রহ ভরে নিল, কারণ যেখানে সোলারের বাতিটা হচ্ছে ধরেন আপনার কারেন্ট চলে গেলে যে আইপিএসটা জ্বলে এক্স্যাক্টলি ওই জিনিসটা, হ্যাঁ একটা ব্যাটারি থাকে, একটা ই থাকে, যে ইনভার্টার থাকে, তো ওই রকমই দেখতে হয়। তো আমরা যেটা দেখলাম যে মানুষের ছোট ছোট বাড়ির ছাদে যেগুলি লাগানো যায় এরকম করে সোলার প্যানেলটা বসানো হবে, আর একটা কন্ট্রোলারের ভিতর দিয়ে কারেন্টটা আসবে, এসে যাবে ব্যাটারিতে, ব্যাটারিতে জমা হবে এবং তারপরে আবার ওখান থেকে কন্ট্রোলের থ্রুতে আবার লাইটে যাবে। তখনকার দিনে আমরা শুধু লাইট দিচ্ছিলাম, যে এক বছরের মধ্যেই সব হয়ে গেল, এক কি দেড় বছরের মধ্যে, যেটা আমরা পাঁচ বছর চেয়েছিলাম। তারপরে দেখা গেল এটা একটা ইডকলের জন্য একটা বিরাট সাকসেস হলো। এবং অন্য যেসব, এটা ওয়ার্ল্ড ব্যাংকের টাকা দিয়ে শুরু হয়েছিল, পরে কেএফডাব্লিউ বলেন, এডিবি বলেন, সবাই তখন এই ইডকলের বাস্কেটেই তাদের ফান্ডগুলো দিচ্ছিল। কারণ হলো যে তারা দেখতে পাচ্ছে যে ইডকল এটা মান ঠিক মতো করে ডিসবার্স করতে পারছে, টাকা ফেরত নিচ্ছে, সব লোন নিয়ে আবার লোন ফেরত দেওয়াটাও তো একটা বিরাট জিনিস, হ্যাঁ? এবং কোন একেবারে প্রত্যন্ত অঞ্চলে।